নবী কয়, ভাই জিবরাইল, ওরা কারা রে যাদের মাথার মধ্যে এইভাবে পাথর মারা হতেছে, তোলার মতন মাথা উড়ে যাইতেছে, ওরা কারা? জিবরিল বলে, নবীজি, ওরা ওই সমস্ত নারী যারা দুনিয়ার জমিনে মাথার মধ্যে কাপড় দিত না, তাদের চুল মানুষকে খুলে হাটে মাঠে দেখাইতো। নাউজুবিল্লাহ। আমার দেশে অনেক মহিলারা আছে মাথায় কাপড় দেয় না, কথা কয় না। বেটি কয়, আগে আমার কালা দিন আছে, এখন আমার লাল দিন। দিন যেন লাল শাড়ি পরে টুকটুক করে ঘুরে, কথা কয় না, আছে না? বলছেন নি কালা দিন আর লাল দিন, একসময় টাকা আছে না, আর এখন পোলা চাকরি হয়েছে অথবা স্বামী বিদেশ গিয়ে ধনী হয়েছে, ধুম ধুম ধুম, কথা কয় না, ধুম ধুম বেশি না দিব ধুম, কথা কয় না। হ্যাঁ, নবীজিকে জিবরিল বলে, নবীজি, যারা মাথার মধ্যে কাপড় দিবেন আপনার উম্মতের মধ্যে নারীরা, তাদের জাহান্নামে ভাবে শাস্তি দেওয়া হবে। এরপরে নবী বলেন, আর সামনে গেলাম, যে দেখি আরো নারীকে ঝুলন্ত রাখিয়া হুক জাহান্নামে গরম করা হয়। জাহান্নামে হুক গরম করে ওই নারীর পেটে আর পিঠের মধ্যে দাগ দেওয়া হয়। পিঠে একবার দেওয়া হয়, পেটে আরেকবার দেওয়া হয়, পিঠে একবার দেওয়া হয়, পেটে আরেকবার দেওয়া হয়। হুক ঠান্ডা হয়ে গেলে জাহান্নামে ঢুকাইয়া আবার গরম করা হয়, আবার দেওয়া হয়, ঠান্ডা হলে আবার গরম করা হয়। নবীজি বলেন, ভাই জিবরাইল, ওরা কারা যাদেরকে হুক গরম করে এইভাবে পেটে আর পিঠে দাগ দেওয়া হতেছে, ওই সমস্ত নারীরা কারা? জিবরিল কয়, নবীজি, ওই সমস্ত নারী যারা পেট আর পিঠ খুলে হাটে মাঠে ঘোরাতো, অন্য যুবককে দেখাতো, পেট পিঠ করে তারা কাপড় পরতো। দুনিয়ায় যারা আপনার উম্মতের নারীরা পেট পিঠ করে ঘোরাবে, পুরুষদেরকে দেখাবে, হাটে মাঠে ঘোরাবে, ওই নারীদেরকে জাহান্নামে হুক গরম করে পেটে আর পিঠের মধ্যে দাগ দেওয়া হবে, দাগ দেওয়া হবে, দাগ দেওয়া হবে। একটু চিল্লায়া জবান খুলে বলি না নাউজুবিল্লাহ। নবীজি বলেন, আর জাহান্নামের সামনে গেলাম, যাই দেখি এক টেবিল আছে, কস্তুরি রাখা হয়েছে, একটার মধ্যে ভুনা গোস্ত আর একটার মধ্যে পচা গোস্ত। কিছু যুবক আসিয়া বোনাটা খায় না, পচাটা চিবায় চিবায় খায়, ভোনা গোস্ত খায় না, পচাটা খায়, ভালোটা খায় না, মন্দটা খায়। নবী কয়, ভাই জিবরাইল, ওরা কারা রে? ভালোটা খায় না, মন্দটা খায়, তারা কারা যুবক? নবীজিকে জিবরিল কয়, নবীজি, ওরা ওই সমস্ত যুবক যারা নিজের বিবি থাকার পরও অন্য নারীর সাথে জেনা করেছে, ইসলামের সহবাস বিবাহের মাধ্যমে জায়েজ করেছিল, ভালো কাজ ছিল, কিন্তু না করিয়া আকাম করেছে, এই জন্য তাদেরকে জাহান্নামে এইভাবে শাস্তি দেওয়া হবে। তারা ভালোটা রাখিয়া মন্দটা খাবে, দুনিয়ায় ভালোটা রাখিয়া মন্দ কাজ করেছে। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ। এরকম জিনা করেনি। বহু লোকের বড় অভিযোগ আছে, আমারে বালা পায় না, লাগাবাড়ি ভাবিরে বালা পায়। কথা কয় না, আমারে কাপড় দেয় না, লাগাবাড়ি ভাবিরে দেয়। বাবাজি ধর্মের বাপ ডাকি, নিজের বাবার খবর নেয় না, ধর্মের বাবার জন্য লুঙ্গি নিয়ে যায়। মতলব বাজ, কথা কোন ঠিক কিনা? নিজের মায়ের খবর রাখে না, অন্যকে ধর্মের মা ডাকি। নিজের ভাইয়ের খবর রাখে না, অন্যকে ধর্মের ভাই ডাকি। নিজের বিবির খবর রাখে না, অন্য ভাবিকে ভাবি বলে ডাকি। এরা মতলববাজ, জাহান্নামী। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ। প্রেম করে কয়, তোমার সব দিয়ে দিব, আমার জীবন মরণ সব বিলীন হয়ে যাবে। হয় না? ও সাক্ষী তা চন্দ্র আর সূর্য। সাক্ষী রাখছে কি? তোমার ছাড়া আমি বাঁচবো? তো যেই কতে আমার বাড়িতে আলাপটা তো বিয়া কি কয়? মেয়ে কয় আলাপটা তো, কয় দেখো আমার বড় ভাইও বিয়া করছে না, আমারও চাকরি হয়েছে না, কেমনে দিই? আগে কইছে জীবন দিলে, এখন কয় বিয়ার আলাপ দিতে। তাহলে মতলব বাস, আগে কাম সারতে চায়। কথা কয় না, ধরে বলে বাটপা করে হাসরে ধরা খাইব, জাহান্নামের আগুনে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামীদের এক এক জাহান্নামীর এক এক সুরত হবে রে। কোন জাহান্নামীর হাত কেটে দেওয়া হবে, পা কেটে দেওয়া হবে, বাবা হাত কেটে দেওয়া হবে, পা কেটে দেওয়া হবে। কোন জাহান্নামীর সুরত জানোয়ারের সুরত হয়ে যাবে, কোন জাহান্নামীর সুরত পেট বিশাল বড় হয়ে যাবে, কোন জাহান্নামী বাবাজি এই পেটের ভুঁড়িগুলা ঝুলে যাবে, মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে। কোন জাহান্নামীর উপরে ভালো দেখা যাবে, ভিতর থেকে পচা গন্ধ বের হবে। কোন জাহান্নামী বাবা গরু জবাইয়ের মতন কণ্ঠনালী আলাদা থাকবে, কোন জাহান্নামীর জিহ্বা কাটা অবস্থায় থাকবে, কোন জাহান্নামীর পা আকাশে থাকবে, মাথা নিচে থাকবে, লজ্জাস্থান থেকে ময়লা ঝরবে। কোন জাহান্নামী বাবাজি স্বাভাবিক কালো হবে, চেহারা কুৎসিত কালো হবে, পেট আগুনে ভরপুর থাকবে, পেট আগুনে ভরপুর থাকবে, চেহারা কুৎসিত কালো হবে। কোন জাহান্নামীর যক্ষ্মা এবং কুষ্ঠরোগী হবে। আবার জাহান্নামীর মধ্যে আরো জাহান্নামী হবে, তাদের দাঁতগুলা মহিষের শিংয়ের মতন হবে, ঠোঁটগুলা বড় হবে, অন্তর চোখে বাহ্যিক থেকে অন্ধ হবে। জাহান্নামে তো ভয়ঙ্কর, জাহান্নামে তো ভয়ঙ্কর, একা একা জ্বলতে হবে, যেখানে শুধু দুঃখ আর দুঃখ, দুঃখের সীমা নাই, সুখ বলতে কিছু নাই রে। জাহান্নামের এত ভয়াবহ। জাহান্নাম কি দিয়া জ্বালাবে? আল্লাহ কো মানুষ আর পাথর দিয়া জাহান্নাম জ্বালাবো। মানুষ আর পাথর দিয়া দুনিয়ার আগুন জ্বালাতে খেরকুটা লাগে বাবা, কয়েল লাগে, গ্যাস লাগে, আর জাহান্নামের আগুন জ্বালাতে বাবা মানুষ আর পাথর দিয়া জ্বালাবে। ও মানুষ, তোমার দেহের বড় দাম। আল্লাহ যারা আমার বন্ধুর উম্মত হবে, আমার বান্দা হবে, তারা জাহান্নামে যাবে না, তারা জান্নাতের মেহমান হয়ে যাবে। আরো জোরে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আজরাইল আসিয়া যেদিন নিবে প্রাণ, 3.5 হাত জায়গা হবে বাসস্থান। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
হাজিরিন, আজকে যিনি প্রধান মেহমান, মেহমানে আলা আল্লামা ডক্টর সদরুদ্দিন আহমদ পীর সাহেব কিবলা মঞ্চে এসে গেছে। আমি যতটুকু বলেছি হেদায়েতের নিয়ত নিয়ে বলেছি যে আমাদের চরিত্র ভালো হয়, আমাদের কুস্বভাবই ভরে গেছে, আগাছা এগুলা পুরোটা উঠে ফেলে দিতে হবে, সুস্বভাব পুরোটা জায়গা করে দিতে হবে, তাহলে আমরা সফল হব। নাকি করেন কি হব? একটা কথা শেষ কথা, দুনিয়ার কাজের দ্বারা কাজের দাম বাড়ে, ব্যক্তির দাম বাড়ে। জায়গা গর্ত ছিল, মাটি ফেললে জায়গার দাম বাড়ে, কিন্তু ব্যক্তির দাম বাড়ে না। মুসি সাহেব জুতা বানায়, বেশি শ্রম দিলে জুতার দাম বাড়বে, মুসি পরিকল্পনা মন্ত্রী হবে না, মুসি মুসি থাকবে। মেস্তুরি বিল্ডিং বানায়, যত বেশি শ্রম দিবে বিল্ডিং এর দাম বাড়বে, মেস্তুর মন্ত্রী হবে না। তার মানে কাজের দাম বাড়ে, ব্যক্তির দাম বাড়ে না। তবে একটা কাজ করলে ব্যক্তির দাম বাড়ে, এটা হলো আল্লাহর ইবাদত, গোলামি। যে যত বেশি করবে তার দাম বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? আমরা দাম বাড়াইতে চাই কিনা? তাহলে এই সমস্ত পাপ কাজ ছেড়ে দিবেন, যে কবিরা গুনাহগুলা সব ছেড়ে দিয়ে নেক কাজ জায়গা করে দিবেন। ওলি হইয়া জিন্দেগি করবেন, ওলি হয়ে কবরে যাবেন, ওলি হয়ে হাসরে উঠবেন, ওলি হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হবেন। আমার কথাবার্তা কষ্ট পেলে ক্ষমা।